ইদাস সামাউন ফাতারাত, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আসমানসমূহ ইনফাতারাত, বিদীর্ণ হয়ে যাবে, ফেটে যাবে। বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের জন্য ওপরে কাপড় ঝুলানো হয়, ঝুলানো হয় না কাপড়, কিন্তু দেখা যায় প্রচণ্ড বেগে যখন ঝড় ওঠে, বাতাস ওঠে, তুফান ওঠে, তখন এই তুফানে ঝড়ে বাতাসের কারণে উপরের যেই সামিয়ানা টানানো হয়েছিল এই সামিয়ানা ছিঁড়ে যায়, যায় না? যায়। তো কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমরা যে আসমান দেখি এই আসমান এই অবস্থায় থাকবে না, বরং আসমান বিদীর্ণ হয়ে যাবে, ছিঁড়ে যাবে। ইনফাতারাত, এটি টুকরা টুকরা হয়ে যাবে, ছিঁড়ে যাবে, ফেড়ে যাবে। এরপর আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, এবং আসমান যদি সেটা না থাকে তাহলে তার নিচে যেই সকল ঝুলন্ত প্রদীপ, আলো, বাতি, অর্থাৎ তারকারাজিগুলো ঝুলন্ত আছে, এগুলি কি থাকবে? না, এগুলিও থাকবে না, বরং এগুলি খসে খসে খুলে খুলে পড়ে যাবে। কোথায় পড়বে? পৃথিবীতে বর্তমানে যেই সকল জায়গাতে সাগর, উপসাগর, সমুদ্রগুলো রয়েছে, এই সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তারকারাজিগুলিকে আকারে ছোট করে নিক্ষেপ করে দিবেন। এরপর আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, এবং স্মরণ করুন সেই সময়ের কথা যখন সমস্ত সাগরগুলিকে, প্রত্যেকটা সমুদ্রকে ফুজ্জিরাত, এগুলিকে একাকার করে দেওয়া হবে, উত্তাল হয়ে যাবে। কিভাবে? লক্ষ্য করুন, এর দুইটি ব্যাখ্যা রয়েছে। এক তো হচ্ছে এই যে পৃথিবীতে যেই সকল সাগর নদী নালাগুলো প্রবাহিত হয়েছে, এই সকল সাগর নদী নালাগুলোর পানি দুই ধরনের। কিছু কিছু নদীর পানি আছে মিষ্টি, আর কিছু কিছু পানি আছে নোনা। কিছু কিছু নদীর পানি আছে স্বচ্ছ, কিছু কিছু নদীর পানি আছে ঘোলা। কিন্তু যখন আসমান থেকে তারকাসমূহ এগুলি খসে খসে পানিতে পড়বে, তখন এই পানিগুলির মাঝখানে পরস্পর যে ভেদাভেদ, এই ভেদাভেদগুলি থাকবে না, বরং সমস্ত সাগর উপসাগর এক একাকার হয়ে যাবে, সংমিশ্রিত হয়ে যাবে, একটি আরেকটির সঙ্গে মিলে যাবে। এই সম্পর্কে বিস্তারিত তাফসির আমাদের এর আগের সূরা সূরায়ে তাকবীরের শুরুতে আলোচনা করা হয়েছিল এইভাবে, যার সংক্ষেপ ছিল এই যে আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর যে সকল সাগরগুলি রয়েছে, এই সাগরের নিচে এবং পৃথিবীর নিচে একটি ভারী একটা আবরণ রয়েছে। কি আছে? ভারী একটা আবরণ রয়েছে। এই ভারী আবরণের নিচে আল্লাহ রব্বুল আলামিন আগুন তৈরি করে রেখেছেন, যেটি হচ্ছে মূলত জাহান্নাম। জাহান্নাম শুধু আমাদের ওপরে না, জাহান্নাম হচ্ছে কোথায়? আমাদের নিচে আছে। যার কারণে বিজ্ঞানীরা পৃথিবী খনন করতে করতে সর্বোচ্চ নয় থেকে দশ কিলোমিটার পর্যন্ত তারা পৌঁছতে পেরেছেন। এরপরে এমন এক শক্ত এক ভারী আবরণ আসে যেটিকে ভেদ করে তারা নিচে যাবেন, সেটি আর তাদের পক্ষে সম্ভব হয় নাই। এভাবে একাধিক জায়গায় তারা খনন করেছে। এরপরে এই সিদ্ধান্তে তারা উপনীত হয়েছে যে এই ভারী শক্ত আবরণকে ভেদ করে এটিকে ছেদ করে নিচে যাওয়া কোনো ক্রমে সম্ভব নয়। এজন্য কার কারণ হচ্ছে ওই ভেদের নিচে এবং ওই আবরণের নিচে, শক্ত পাথরের আবরণের নিচে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে ঢেকে রেখেছেন। কিয়ামত যখন সংঘটিত হবে, লক্ষ্য করুন, ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন সেই ভেদকে, সেই আবরণকে আল্লাহ তাআলা সরিয়ে দিবেন। সেটা ফেটে যাবে, বিদীর্ণ হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন নিচ থেকে জাহান্নাম উপর দিকে আসবে। আর সাগরের উপরে যখন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে খসে পড়া সেই তারকারা, যে সূর্য চন্দ্র এগুলি খসে পড়বে, এরপরে তার উপরে একটি মৃদু বায়ু বাতাস প্রবাহিত হবে, যার ফলে সাগরের উপরে সমুদ্র পুরোটাই এটা আগুনে পরিণত হবে। উপরেও আগুন, নিচেও আগুন, সব একাকার হয়ে এই পুরোটাই তৈরি হবে জাহান্নামে। এটি পুরোটা কিসে তৈরি হবে? জাহান্নামে তৈরি হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়ারকাবিল বাহরা হাজ্জুন আও মু'তামিরুন আও গাযিন ফি সাবিলিল্লাহ ফাইন্না তাহতাল বাহরি নারান ওয়া তাহতান নারি বাহরা। নবীজি বলেছেন, শোনো, তোমরা যে সাগরে ভ্রমণ করো, প্রয়োজন ছাড়া সাগরে যেও না, তার কারণ সাগরের নিচে আছে আগুন। কি আছে? আগুন। আমরা তা দেখতে পাই না, আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে ঢেকে রেখেছেন। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুউসিরাত। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন কবর সমূহকে উঠানো হবে, উন্মুক্ত করে দেওয়া হবে। সেটি কিভাবে? সেটি হচ্ছে এই, লক্ষ্য করুন, সহিহুল বুখারীর মধ্যে এসেছে যে একজন ব্যক্তিকে একজন ব্যক্তিকে যখন মাটির নিচে কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়, তখন আস্তে আস্তে তার অঙ্গ প্রত্যঙ্গ, গোস্ত, তার রগ, হাড্ডি সহ শরীরের সব কিছু পোকামাকড় আস্তে আস্তে খেয়ে ফেলে, এগুলি মাটির সঙ্গে নিঃশেষ হয়ে যায়। কুল্লু ইবনু আদামা ইয়াকুলুহু তোরাবু ইল্লা আজাবা দাম্মি, কিন্তু মানব দেহের মেরুদণ্ডের সর্বশেষ নিচের ছোট্ট একটি অংশ, মেরুদণ্ডের মানবদেহের মেরুদণ্ডের সর্বশেষ নিচের একটি অংশ, এটিকে বলা হয় আজাবুদ্দাম। এই অংশটুকু এটি কখনো মাটিতে খেতে পারে না, কোনো পোকামাকড়ে খেতে পারে না, এটিকে নষ্ট করতে পারে না, এটি এই অবস্থায় থাকে। নবীজি বলেন, একজন ব্যক্তিকে যখন মাতৃগর্ভে সর্বপ্রথম সৃষ্টি করা হয় তখন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটুকু তৈরি করেন। সেখান থেকে আস্তে আস্তে তখন দেহের বিভিন্ন অংশ, হাত, পা, মাথা, চোখ, নাক, কান ইত্যাদি মানব দেহের বিভিন্ন অবকাঠামো, অঙ্গ প্রত্যঙ্গগুলি সৃষ্টি হয় মাতৃগর্ভে। ঠিক তেমনিভাবে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় যখন সমস্ত মানুষকে উঠাবেন, সে সময় ওই হাড্ডি থেকে আশপাশ এক একটা অঙ্গ তার জোড়া লাগতে থাকবে। জয়েন্ট হতে হতে এক পর্যায়ে পূর্ণ একজন মানুষে কবরের মধ্যে সৃষ্টি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। এখন এই মানুষগুলো কবর থেকে উঠবে কিভাবে? তার কারণ কবরের উপরে তো আছে মাটি, আছে না? দুই মণ, পাঁচ মণ, দশ মণ, বিশ মণ ওজনের মাটি পাথর দিয়ে তাকে চাপা দিয়ে রাখা হয়েছে না? এটা সরাবে কিভাবে সে? এজন্য ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফু দিবেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে প্রকম্পন সৃষ্টি হবে, কাঁপতে থাকবে। ভূমিকম্প শুরু হলে সেই সময় জমিন ফেটে যায় না? এই ভূমিকম্পের কারণে কবরগুলো বিদীর্ণ হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, ফেটে যাবে। আর ফেটে যাওয়ার পরেই তখন মানুষেরা কবর থেকে এক এক করে এই উই পোকার মতো বের হতে থাকবে। এটি আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইদাল কুবুরু বুউসিরাত, স্মরণ করুন সেই সময়ের কথা যখন কবর উন্মুক্ত হয়ে যাবে, এখন মানুষগুলি সেখান থেকে বের হতে থাকবে। এরপরে কিয়ামত শুরু হয়ে গেল। মানুষদের সে সময়ের অবস্থার কথা আল্লাহ তাআলা বলতেছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সে সময়ের অবস্থা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পুরুষ হোক, নারী হোক, যুবক হোক, যুবতী হোক, বৃদ্ধ হোক, জোয়ান হোক, যে যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষ সে জানতে পারবে। কি জানতে পারবে? লক্ষ্য করুন, মা কদ্দামাত, ওই সকল কাজগুলির কথা যে কাজগুলি সে আগে করেছে, ও আখারাত, এবং সেই সকল কাজগুলির কথাও সে জানতে পারবে যে কাজগুলি সে পরে করেছে। আগে করেছে এবং পরে করেছে, এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা মুফাসসিরিন একরাম দুই ধরনের লিখেছেন। লক্ষ্য করুন, একজন ব্যক্তি একজন ব্যক্তি কিয়ামত যখন সংগঠিত হবে সেই সময় বুঝতে পারবে যে আমি আমার জীবদ্দশায় আমি আমার জীবদ্দশায় কোন কোন নেক কাজ আমি করেছি, এই নেক কাজের তালিকা লিস্ট তার হাতের মধ্যে চলে আসবে।
ঠিক তেমনিভাবে সে তার জীবদ্দশায় কোন কোন গুনাহের কাজ সে করেছে সেই গুনাহের তালিকাও তার হাতে দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা ব্যক্তি বুঝতে পারবে, জানতে পারবে। এটা হলো তার আগে কাজ করা। আর পরে ও আখরাত মানে কোন কাজ সে ছেড়ে এসেছে, ছেড়ে এসেছে মানে সে বুঝতে পারবে যে পৃথিবীর জীবনে আমার অমুক সময়তে একটা নেক আমল করার সুযোগ ছিল, তাফসিরের ঘোষণা করা হয়েছিল, আমার কোনো কাজ ছিল না, ব্যস্ততা ছিল না, আমি চাইলে বসতে পারতাম কিন্তু বসি নাই। এটা সে টের পাবে সেই সময়। অমুক জায়গার মধ্যে এক আমি দাঁড়িয়েছিলাম, আমার কাছে একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ কিছু সাহায্যের জন্য এসেছিল, আমার পকেটে টাকাও ছিল, আমি চাইলে তাকে কিছু দিতে পারতাম কিন্তু আমি দেই নাই। সে কোন কোন কাজগুলো ছেড়ে গিয়েছে, সে চাইলে করতে পারতো ভালো ভালো কাজ, কিন্তু সে করতে পারে নাই কোনো কারণবশত। এই সকল কাজগুলিও সম্পর্কে সে জানতে পারবে, জেনে জেনে সে আফসোস করবে। শুধু তাই নয়, কোনো গুনাহ এ কাজ যদি তার করার সুযোগ থেকে থাকতো, যে আমি চাইলে অমুক গুনাহের কাজ করতে পারতাম, আমার সুযোগ ছিল, আমার হাতে ক্ষমতা ছিল, আমি চাইলে এই ক্ষমতা খাটিয়ে আমার ক্ষমতার অপব্যবহার।